শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। সকালবেলা উঠে সমস্ত কাজ সেরে নিয়ে এখন এখানে বসে আছি। পাপার বাবা গেছে বাজারে, বাজারটা নিয়ে কখন আসবে বসে বসে এখন লক্ষ্য দিচ্ছি। আর তার মধ্যে পাপা উঠে গেছে, ও উঠে এখানে দেখো বসে আছে। চলো তোমাদেরকে দেখাই। কি তুমি সবে ঘুম থেকে উঠেছো তো? হ্যাঁ, উঠে এবার কি করবে? দুষ্টুমি করবে? এদিকে তাকাও। হে বাবা, গালে হাত ঢুকে গেছে। দুষ্টুমি করবে নাকি ব্রাশ করবে? ব্রাশ করবে। আর এদিকে দেখো সমস্ত মানে কাপড় জামা সব কেচে এখানটায় দিয়ে দিয়েছি। আকাশে রোদ নেই, তাও দিয়ে দিয়েছি, একটু শুকনো শুকনো হয়ে যাবে আর হাফ ভিজে ভিজে থাকবে। এখানটা পুরো ভাড়া ভর্তি করে দিয়েছি। রান্নাঘরেও অনেকগুলো আছে। আর এখানে বসে বসে দেখো, গালে হাত দিও না, আবার হাত দিচ্ছ কেন? দুষ্টু কোথাকার, খুব দুষ্টুমি হয়েছে, খুব দুষ্টুমি।
পাপা আর আমি বসে থাকতে থাকতে তারপর পাপার বাবা হাজির হলো এক পাক বাজার নিয়ে। আমি বললাম এত বাজার কী নিয়ে এসছো? বলে খুলেই দেখো। তো উপরে মিষ্টি আর বিস্কিটটা দেখা যাচ্ছে, আর ভিতরে কী আছে এখনও জানি না, খুলেই দেখতে হবে। আর আমি এই ব্যাগটা দিইনি, কিনে নিয়ে এসছে। ব্যাগটা পাইনি খুঁজে সকালবেলা, তাই জন্য ব্যাগটা কিনে নিয়ে এসছে। পাপার জন্য বিস্কিট নিয়ে এসছে আর আমার জন্য মিষ্টি নিয়ে এসছে। আর ওই যে ওইখানে দুটো চুবড়ি নিয়ে নিয়েছি, ওই মানে মাছ টাছ কিছু নিয়ে এসছে, সেগুলো হচ্ছে চুবড়িতে নিয়ে নেবো। আর আর নিয়ে এসছে কচুরি নিয়ে এসছে, আর কচুরির সাথে কী তরকারি দিয়েছে সেটা তো জানি না। আর ওই কালো প্লাস্টিকে আছে ধনে পাতা। আর মাংস থেকে রক্ত পড়ে পুরো ব্যাগেতে ভরে গেছে, কি বাজে লাগছে দেখতে। আমি চুবড়িতে মাংসটা নিয়ে নিয়েছি। আর এখানে মাছ আছে, আমি বলেছি পাপার জন্য একটু মাছ নিয়ে আসতে, ফ্রিজে রেখে দেবো, ওকে প্রতিদিন একটা করে ভাজা করে দেবো। তা ওর জন্য মাছ নিয়ে এসছে, ওর একার জন্য না, আমাদের জন্যও নিয়ে এসছে। আর এখানে কুমড়ো আছে, তারপর টমেটো মাছ আর উচ্ছে আছে। আর সবজির প্রচুর দাম, বলেছে একটু ঝিঙে নিয়ে আসতে, বললো ঝিঙেটা পাইনি, কিন্তু সবজির প্রচুর দাম, তাই অল্প সবজি নিয়ে এসছি। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন এগুলো নিয়ে এসছে। আদা রসুনের তো প্রচুর দাম, শুধু পেঁয়াজটার দাম আছে একটু কম। তারপর আর কি ওগুলো গুছিয়ে নিয়ে আমি মাছগুলো কাটতে বসেছি। আর মার প্লাস্টিকের ভিতরে দেখলাম চিংড়ি ছিল, চিংড়িটা আর দেখতে পাইনি। আর এখানে কাতলা মাছের পেটি নিয়ে এসছে, মাংস নিয়ে এসছে। মাছগুলো কেটেই নিয়ে এসছে, কিন্তু মাছের গায়ে বড় বড় আঁশ ছিল বলে আমি আবার ভালো করে বেছে নিচ্ছি, আঁশগুলো ফেলে দিচ্ছি, ফ্রিজে রেখে দেবো। মাছ আজকে রান্না করব না, মাংসটাই রান্না করব। আর চিংড়িটা কি করা যায় দেখা যাক।
চিংড়িটা বেশ ভালোই ছিল, টাটকা টাটকা চিংড়ি। আর আগে আগে চিংড়ি নিয়ে আসতো মানে মাথাগুলো ভেঙে যেত, এই চিংড়িটার মাথা ভাঙে না, একদম গোটা আছে আর ভালো চিংড়ি। আর ওইদিকে পাপা বদমাশি করছে আর আমি ওর দিকে দেখছি আর বকাঝকা করছি। ওর পাপা দেখে তো একটুও ভয় পায় না, আর ওর পাপা থাকলে সেদিনকে আমার দেখে আর একটুও ভয় পায় না। তা ওর পাপা বলে থাক কিছু বলো না, আমি আজকে বাড়ি আছি, কিন্তু ওই যে উঠানের সামনে জল আছে না, ওই জল নিয়েই সারাক্ষণ ঘাঁটতে থাকে, ওটাই তো বেশি ভয় লাগে না, ঠান্ডা লেগে যাবে, শরীর খারাপ হবে। এদিকে স্নান করে নিয়েছি আর আমাদের খাওয়াও হয়ে গেছে, মানে সকালবেলা সবাই খেয়ে নিয়েছি। তারপর চিংড়িটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে সব সবজিও কাটা হয়ে গেছে, এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি আর এক সাইডে চিংড়িটা ভেজে নিচ্ছি। আর এখানে মাংসটা ধুয়ে নিয়েছি, মানে ধুয়ে নিয়ে চলে এসে জল ঝরাতে দিয়েছি। আর চারটে মুরগির পা নিয়ে এসছে, এখনও ছাড়ানো হয়নি। এখানে কুমড়ো, আলু, পুঁইশাকের ডাঁটা কেটে নিয়েছি, চচ্চড়ি করবো বলে চিংড়ি দিয়ে, আর মাংসর আলুটা পাশে কেটে রেখে দিয়েছি। পাপার বাবা এখানে মশলাটা করে দিচ্ছে, মানে মশলা বলতে আদা রসুনটা বেটে দিচ্ছে। আর পাপা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সমানে দুষ্টুমি করেই যাচ্ছে। ও জেদ বান্নাটা মানে নড়ার শিলটা ওকে দিতে হবে, ও বান্না বাটবে। আর ওর পাপা তো ওকে কিছুই বলে না, বলছে দাঁড়াও দিচ্ছে। আমি বলছি ওর হাতে লেগে গেলে কী হবে। আমি ওর পাপাকে আর ওকে একটু বকাঝকা করছিলাম। আর এদিকে চিংড়িটা ভাজা হয়ে গেছে, চচ্চড়িটাও হয়ে গেছে, মাখা মাখা করে চচ্চড়ি করে নিয়েছি, নিয়ে আমি এখনও লাবিয়ে নিচ্ছি। আর ভাতটা এখনও হয়নি, ওই দিকের গ্যাসটা ছোট মানে অস্তে জ্বলে তো, তাই জন্য ভাতটা এখনও হয়নি। আর আজকে অনেকটা বেলা হয়ে গেছে, ঘুম মানে পাপার বাবা এসেছে বাজার থেকে লেটে, আর আমি একটু ঘুম থেকে উঠেছিলাম, তাই জন্য অনেকটা বেলা হয়ে গেছে। আর আর এখন বাজে পুরো 11:45টার সময় আমার চচ্চড়িটা হয়েছে। আর এদিকে একটু অসুবিধা চলে ঘরেতে, সবাই একটু বসে একটু মানে মার শরীর খারাপ তো, ডাক্তার এসেছিলো, তাই সবাই একটু বসে টসে ছিলাম, গল্প জল্প করছিলাম। তারপর ডাক্তারটা চলে গেলেই আর কি রান্না বসিয়েছি পূজাটা দিয়ে। আর ওদিকে চচ্চড়িটা লাবিয়ে নিয়ে আমি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি মাংসর জন্য। আর মায়ের যে তেমন একটা শরীর খারাপ তা না, একটু জ্বর এসছে আর ঠান্ডা লেগেছে, তার জন্য ডাক্তার নিয়ে এসছে বাড়িতে। আর এদিকে মা হচ্ছে কি হাঁটতে পারে না তো, তাই জন্য বাড়িতে এসছে। আর কি বলো তো, বয়স হয়ে গেছে, হাঁটতেও পারে না খুব একটা, রেল লাইন থেকে তো আরও বেশি হাঁটতে পারবে না। আর ডাক্তারটা অনেকটা লেটে এসছে বলেই লেট হয়ে গেছে। আর এদিকে দেখো পাপা এই আতস কাচটা নিয়ে এই প্লাস্টিকটা আগুন ধরাচ্ছিল, আর আমিও এইদিকে চলে এসেছি আগুনটা ধরাতে। আমি বলছি দেখি ধরে কি, কিন্তু অনেক দিনকার আতস কাচ তো, তাই জন্য ধরছে না, একটু লেট হচ্ছে। আর যে রোদের তেজও নেই, মানে রোদই তো একদমই নেই, হালকা হালকা রোদ আছে। আর এদিকে রোদ নেই কিন্তু প্রচুর গরম আছে, প্রচুর গরম ফেলেছে, একদমই ভালো লাগছে না, এত গরম ফেলেছে যে রান্নার ধারে যেতেই ইচ্ছা করছে না। এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, তারপর কড়াতে তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে ওই মাংসটা মাখিয়ে রেখেছি ওটাই দিয়ে দেবো। আর লাল লাল করে আলুটা ভাজে নিয়েছি। আর এখানে মাংসটা আজকে সব মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, ওটাই আজকে রান্না করবো। আজকে একটু অন্য ধরনের রান্না করব।
আগেও মশলা মাখিয়ে রান্না করেছি, তবে ওই যে হলুদের গুঁড়ো, নুন, ঝালের গুঁড়ো, তেল দিয়ে মাখিয়ে রেখেছি। আজকে আদা, রসুন, পেঁয়াজ সব মাখিয়ে দিয়েছি, মানে বেটে মাখানো আছে। আর একটু গোটা গোটা পেঁয়াজ একটা কেটে রেখেছিলাম, সেটাই কড়াই দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েই মাংসটা দিয়ে দেবো। ভাবলাম আজকে একটু অন্যরকমের রান্না করি, সবসময় তো একই রকমের রান্না করি, আজকে সব কিছু মাখিয়ে রেখেই রান্না করি। এরকম করে আমার মা রান্না করে, আমি দেখেছি মায়ের দেখে, আর ভালো টেস্ট হয়। কিন্তু এখনও এরকম করে রান্না করলে অতটা টেস্ট হয় না। মশলাটা ভালো করে একটু কষে নিয়ে তেল টেল ছেড়ে দিলে তারপরে রান্না করলে ভালোই টেস্ট হয়। কিন্তু আগেকার রান্না আর এখনকার রান্না যেন বেশি টেস্টিই লাগে না। খাওয়া দাওয়া করে সবাই একটু বসে গল্প করছিলাম, আর পাপাও ঘুমিয়ে উঠেছে সবে, মানে এখন 3টে বাজে উঠে পড়েছে। তারপর এটা দেখতে পেয়েছি, আমাদের উঠান থেকে বেয়ে বেয়ে গেটে থেকে যাচ্ছিল, আর সেই সময় দেখতে পেয়েছি। আর ওই দিক থেকে বেই আসছিলো, বেই বলতে আমার ননদের মেয়ের শ্বশুর, আমাদের বেই হয়, উনি ওই দিক থেকে আসছিলো আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর এই যে গুঁড়ে আটকেটা এখানে আটকে গেছে, এটা গোশাক বলে, আবার আমরা গুঁড়ে আটকেল বলি, এই যে কোনো একটা হবে জানি না, কিন্তু প্রচুর বড়, ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটা বড়, এত বড় আমি কোনোদিন দেখিনি। আমরা তো সবাই ভয় পেয়ে যাচ্ছি, আর ও গোঁ গোঁ করে ডাকতেই আছে, কি আমাদের ভয় দেখাচ্ছে বুঝতে পারছি না। ও এদিকে একবার যাচ্ছে, ওদিকে একবার যাচ্ছে, আমরা তো খুব ভয় পাচ্ছি। আর এদিকে পাপা, আমি আর পাপার বাবা দাঁড়িয়ে আছে, আর ওইদিকে বেই দাঁড়িয়ে আছে, সবাইকে ডাকাডাকি করছে বাইরে বার করে দেওয়ার জন্য, আবার না হলে তো কামড়ে নেবে।
তাড়া করো, তুমি তাড়া করবে, হ্যাঁ?
তাড়াতাড়ি এসো, কত বড় গুয়েট কেন লাগে।
হ্যাঁ, এটা কি বলে গোসা মনে হয়। তাহলে সামনে ওপাতে যাও না।
এই দেখো।
হ্যাঁ, এই তাড়াবি না, ধর, এই ধর, এ বড় বক বক কর।
বলা এই
হ্যাঁ,
বলছি দেবো না, না আমাদের ঘরে ঢুকবে। এই নশো দেয় এইটা।
গোয়াকে
একটা সেলফি নে রে নটের সঙ্গে। ফস ফস করছে।
এই সাবধান
কামড়ে দেবে।
এই দাঁড়াও, আমাদের ঘরে ঢুকবে।
না, ওরা কামড়ায় না, ওরা কামড়ায় না।
আরে ওইদিকে চলে যাচ্ছে,
সন্ধেবেলা পাপাকে খাইয়ে আর বই পড়াতে বসেছি, আর ও এখানে বই পড়ছে, আর ওর পাপা গেছে একটু কালিকাপুরে। আর এখানে দেখো বই চারদিকে ছড়িয়ে কাঁড়ি করেছে, কাঁড়ি করে আর বই পড়ছে। আর আমি এখানে একটু মুড়ি মেখে নিয়েছি খাওয়ার জন্য, আর ওর পাপা তো গেছে কালিকাপুরে বললাম, তো আমি মুড়ি মাখা খাচ্ছি আর ওকে বই পড়াচ্ছি। আর ওকে একটু দিলাম, কিন্তু ও বলছে খুব ঝাল, আমি আর খাবো না। আর এর আগে ওকে খাইয়েছি তো, তাই ওর খেতে চায় না। তো যাই হোক, সন্ধে আমরা মুড়ি মাখা খাই। আর তোমরা আমার ভিডিওটা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। আমি ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।